নমস্কার বন্ধুরা, সবাইকে আমাদের চ্যানেলে স্বাগত। আজ বিকালে চলে গিয়েছিলাম আমি আর ঈশা হালখাতা করতে। আর এটা ছিল আমাদের জীবনের প্রথম হালখাতা। এটা ছিল একটা সোনার দোকানে হালখাতা, যদিও আমাদের কোনো বাকি ছিল না, কিন্তু কাকুটা আমাকে হালখাতার ইনভাইট করেছিল। আমি আর ঈশা চলে গিয়েছিলাম হালখাতায়, কিন্তু এখানে গিয়ে দুটো স্টল ছিল, একটা কফির আর একটা কোল্ড ড্রিঙ্কসের। দুজনে মিলে একটু একটু করে খেলাম রাস্তার ধারে দাঁড়িয়ে। আর এদিকে বাড়িতে এলাম হালখাতার ব্যাগটা নিয়ে। যদিও আমরা এখন শ্বশুরবাড়ি রয়েছি, তাই ডাইরেক্ট শ্বশুরবাড়িতে এসেছি। আর খাবার দিয়েছে কী কী সেটাই দেখছিলাম। দেখলাম যে একটা ফুটি আর একটা কি ব্রেড টাইপের দিয়েছে। তারপরে ছিল মিষ্টি। আবার মিষ্টিতে কী দিয়েছে সেটাই দেখার বিষয়। আর ওইদিকে দেখি দিদি ক্যালেন্ডারটা খুললো। ক্যালেন্ডারটা রাধাকৃষ্ণ ঠাকুরের একটা সুন্দর ছবি দিয়েছে। আর এদিকে দেখেছি যে মিষ্টি তাও তিন রকমের দিয়েছে। যখন আমরা ছোটো ছিলাম, বাবা হালখাতা করে আসতো, তখন দেখতাম অনেক রকমের মিষ্টি, নিমকি এগুলো দিত। যাই হোক বন্ধুরা, এবছর কারা কারা হালখাতার চিঠি পেয়েছো বা হালখাতা করেছো, অবশ্যই একটা কমেন্ট করে যে।